হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সাড়ে পাঁচটা। আমি কিন্তু উঠে গেছি। আর পম্পা ডেলি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করি ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। দেখো সাড়ে পাঁচটা, একটু পরিষ্কার পরিষ্কার সবে হয়েছে, অন্ধকার অন্ধকার ভাব। আর এই যে জামা প্যান্ট নিয়ে নিয়েছি কাজের জন্য একদম রেডি করে। এটাই অল্প একটু সার্ফ আছে, তার জন্য একটা নিয়ে নিয়েছি প্যাকেট। এই যে জামা প্যান্ট কাচবো, তারপরে উঠোন টুঠোন ঝাড় দেবো, না উঠোন ঝাড় দেবো, দিয়ে জামা প্যান্ট কেচে কাপড় টাপড় ছেড়ে স্নান টান করে চলে আসবো। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন ভালোই অন্ধকার, এখনও কিন্তু কেউ ওঠেনি, আমি একাই ফার্স্ট উঠেছি। এখনও উঠবে, সবই এক করে উঠে পড়বে, আমাদের বেশি সময় শোয় না, সব এক করে উঠে পড়বে। চলো নিচে যাই। দেখো অন্ধকার, এদিকে একটু পরিষ্কার হয়েছে। এই জানলা দিয়ে একটু আবার আবার রোদ আসছে, রোদ এত ওঠেনি এখনো, একটু পরিষ্কার হয়েছে। অন্ধকার সব, সিঁড়ি টিড়ি সব অন্ধকার। চলো বাইরের দিকে একটু পরিষ্কার পরিষ্কার হয়েছে, এর জন্য চলো নিচে যাই। তো দেখো সমস্ত কাজ নিচে কমপ্লিট করে চলে এসেছি উপরে। আর উঠোন ঝাড় দিয়ে জামা প্যান্ট কেচে পুজোর বাসন মেজে, আর ফুল টুল কিছুটা, একদমই ফুল নেই, দুই একটা ফুল পেয়েছি, নিচে কটা রেখেছি আর উপরে কটা নিয়ে এসেছি। আর সমস্ত নিচের কাজ কমপ্লিট হয়ে গেছে আমার। হালকা একটু স্নান করেছি, এত ঠান্ডা বেশি স্নান করতে পারলাম না, কাপড়টা ছেড়ে অল্প একটু স্নান করে চলে এসেছি। আর এখন কটা বাজে দেখো তো, সাড়ে সাতটা। সাড়ে সাতটার মধ্যে আমার রেডি হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছি। আর এই যে মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠে নিয়ে বিছনাও তোলা হয়নি। এই যে চা বসিয়ে দিয়েছি, বানিয়ে দিই। আর ঘোষও এসে দুধ দিয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়নি এখনো। চা চিনি বের করে নি, চাটা বসিয়ে দিয়ে মানে করে শাশুড়িকে ননদকে আগে দিয়ে আসি, যেহেতু জায়রা তো বাড়িতে নেই। সকালে হচ্ছে ছোটো যাই দেয়, আর বিকালে তারপরে দেওয়া হয়। এই যে চা চিনিটা কোথায় গেল, দেখো ভালো একটু পরিষ্কার হয়ে গেছে এখন, ভালো পরিষ্কার হয়ে গেছে। এই কোটোগুলো সেটগুলো না অনলাইন থেকে নিয়েছিলাম, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এত জাবদা, আজকে মনে হয় ছ সাত বছর ব্যবহার করছি, যেমন তেমন। আর মাঝে মাঝে একটু পরিষ্কার করি, যেমন কোটো তেমন আছে। খুব সুন্দর কোটোগুলো, মানে এত সুন্দর কোটো, আমি তো নিজে ব্যবহার করছি, ভীষণ সুন্দর। তিনটে সাইজ ছিল, এই একটা সাইজ, এই একটা সাইজ, আর একটা সাইজ আছে, দাঁড়াও সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। ভীষণ সুন্দর।
এই যে এই দেখো, আমার কিন্তু অনেক কুটো আছে, এই দেখো ভিতরে দেখতে পাচ্ছ তোমরা, অনেক আছে। ওই দেখো একটা আছে, আর একদম এই যে এই একটা সাইজ, এটার মধ্যে জিরে আছে। ভীষণ সুন্দর এই জিনিসগুলো। আর বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছে, বোতলগুলো জল ভরবো, আগে চার ব্যবস্থাটা করে নিই তারপরে। আর সকালে তো, সকালে বলছি রাত্রে তো আমি একদম মেজে পরিষ্কার কমপ্লিট করে রেখে দিই। আর সকালে রাত একটুখানি মুছে নিলাম। আর টিকটিকি আরশোলা নেই, টিকটিকি টিকটিকি উঠতে পারে, যাক নোংরা টোংরা রাত্রে তো শুয়ে থাকি দেখতে পায় না, হালকা একটু মুছে নিলাম। গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আজকে এই গুঁড়ো দুধ দিয়েই করবো চাটা গাঢ় করে। আমার শাশুড়ি আবার এই দুধের চাটা ভীষণ পছন্দ করে, শাশুড়ি ননদ দুজনাই, আমিও পছন্দ করি তার সাথে। কিন্তু ওদের বাবা আবার একদম হালকা লিকার, একদম চিনি কম পছন্দ করে। দুটো এলাচ দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা? এলাচ দিয়ে চা খেতে বেশ ভালো লাগে। এই দেখো একটা উঠেছে, দুটো তিনটে দেওয়া হলো। দুধ চাটা খেলে ক্ষতি জানি, তবু না একটু ইচ্ছা হয় মানে এটাই খাই, র চা একদম খেতে ইচ্ছা করে না। এখানে সময় তো খুব খারাপ, খুব ভেবেচিন্তে খাওয়াটা উচিত, কিন্তু জিভ কথা শোনে না। একটু দুধ চা দেখলে মনে হয় একটু খাই। আগে একদমই খেতামই না, এখন এই রিসেন্ট দেখছি একটু চা দেখলেই মনে হয় কি একটুখানি খাই। তো এই চাটা এখন ননদ আমি আর শাশুড়ি খাবো। ওর বাবাকে দুধ গরম করে দেবো, আর যদি আদা দিয়ে লিকার চা খায় তাই হালকা একটু করে দেবো। অনেকটা দেখো কাজ আমি গুছিয়ে নিয়েছি, সবজিটা বের করে আর সব রকম সবজি এখানে কেটে নিয়েছি, আর এখনও বাকি আছে বলে গোছানো হয়নি। আর এদিকে দেখো ছোলার ডাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ছোলার ডালের এই যে বড়া ভাজছি সকালে, আর এই যে ফুলকপিতে আলু দিয়ে তরকারি আর বড়া ভাজা। আর ওই যে ওখানে ভাতও হয়ে গেছে, সবে তুললাম। এখানে গরম গরম ভাত, সবজি আর হচ্ছে বড়া ভাজা। আর দুপুরবেলা সব রকম সবজি কেটেছি, আর দেখি কি করি, যেহেতু আজকে শনিবার নিরামিষ, আর একটু ছোলার ডাল বড়া তো ওই জন্য শুধু লঙ্কা কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ কিন্তু দিইনি, আর লবণ হলুদ আর সামান্য একটু দুই একটা মিষ্টি মানে চিনি আর কি, অল্প একটু দিয়েছি, বেশি না।
এই গরম গরম বড়া দিয়ে এই দিয়ে খেয়ে নেবে এখানে সবজি দিয়ে। আর দুপুরবেলা দেখি কি করি। আর সোয়াবিনও আছে, সোয়াবিন আবার খেতে চায় না, শাশুড়িও খেতে চায় না, ননদও খেতে চায় না। দেখি কি করি। আর একটা সিম বাটা করতে পারি আবার, যেহেতু সিম অনেক আছে তো সিম বাটাও করতে পারি। সব রকম সবজি, আর একটা তো কিছু করতেই হবে। আর রাতেরটা রাতে করবো। তা তোমরা আমার সাথে থাকো, অবশ্যই তো দেখতে পাবে কি কি রান্না বান্না করছি। এই বড়াগুলো ভেজে, ওর বাবারা স্নান হয়ে গেছে, দোকানে যাবে, বড়াগুলো ভেজে খেতে দিয়ে দেবো। আর গরম গরম বড়া দিয়ে না তোমার লঙ্কা লবণ দিয়ে মেখে ভাত, শুধু বড়া দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। তা শুধু সবজি মানে লঙ্কা দিয়ে খাবে, তার জন্য একটু সবজিও করেছি। সকালেরটা রেডি একদম। সকালে খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সব রকম সবজিগুলো আমি বসিয়ে দিয়েছি। আর সসপ্যানে একটু জল দিয়েছি, একটা জিনিস বানাবো তার জন্য দিয়ে দিচ্ছি লবণ। আর সিমগুলো দেখো এখানে ভালো করে বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সিম বাটা করবো, হালকা একটু সেদ্ধ করে নেবো। পুরো রেসিপিটাই তোমাদের কিন্তু আজকে দেখাবো কীভাবে করি। আর রসুন দেবো না আজকে, রসুন ছাড়াই করবো, যেহেতু শনিবার। হালকা একটু সেদ্ধ করে নেবো লবণ দিয়ে, তারপরে কীভাবে করি আমার সাথে থাকো, অবশ্যই তো দেখবে। আর সিম বাটাটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এটা হতে লাগুক। সোয়াবিনটা দেখো বসিয়ে দিয়েছি, ডাল আর করছি না, সোয়াবিনই করছি, একটু কষা কষা করেই করবো, পেঁয়াজ রসুন ছাড়া তো ওর জন্য। সোয়াবিনটা কষানো হচ্ছে, আদা জিরে লঙ্কা বাটা দিয়েছি, আর একটু ধনে, ধনের গুঁড়ো আর কি এটা। আর এই মশলাটা করেছিলাম আজকে, একটুখানি লাল লঙ্কা দিয়েছি চারটে, ওর জন্য ভাবছি কি এটা ধোবো না, কাঁচা লঙ্কা দেবো না, এটার মধ্যে দিয়ে একবার বেটে নেবো, যেটুকু ঝাল আছে হয়ে যাবে মোটামুটি। আর এগুলো তো ভাপিয়ে নিয়েছি, একদম নরম হয়ে গেছে। একটু ঘুরিয়ে নিয়ে আগে। এখানটা দেখো ভেঙে কি অবস্থা হয়েছে, নতুন কিন্তু। এখানে একটু এরকম মতন ছিল, এটা দিয়ে উঠানামা উঠানামা করতে করতে এটা একদম ভেঙে গেছে। আর সবে মশলা করলাম তো ওর জন্য আর পরিষ্কার নেই আপাতত, কারণ মশলা করার ওইটার মধ্যেই দিয়ে দিয়েছি, একটু লঙ্কা রয়েছে বলে। তো চলো ঘুরিয়ে নিয়ে আগে। তো দেখো এরকম একটা পেস্ট মতন তৈরি করে নিয়েছি আমি। সয়াবিনটা হয়ে গেলে তারপরে এটা আমি রান্না করব। এদিকে দেখো বিছনাও কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রেডি করে নিয়েছি। আর কম্বল দুটো ওখানে রেখে দিয়েছি, কম্বল আছে, লেপ আছে একটা। আর কি সুন্দর জানলা দিয়ে রোদ আসছে আজকে, কিন্তু ওয়েদারটা ভীষণ সুন্দর। আর একদম সব একদম পরিষ্কার করে কমপ্লিট করে নিয়েছি। এটা এখন রোদে দেবো, দেওয়া হয়নি, কাজের তালে একদমই যেতে পারিনি। এটা রোদে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো। চলো এগুলো রোদে দিয়ে আসি, আজকে রোদে দেওয়া হয়নি, দুটো একবারে নিয়ে যাই। আর এটা রোদে দিলে না বেশ পরে সন্ধ্যার দিকে বেশ পা দিতে বেশ ভালো লাগে। চলো বারান্দাটা দেখেছো কি সুন্দর রোদ, আজকে রোদ খুব সুন্দরভাবে উঠেছে। শুকিয়ে গেছে জামা প্যান্ট সব। যেহেতু আজকে অনেক সকালে কেটেছি, ছটার মধ্যে আমার জামা প্যান্ট কাঁচা হয়ে গেছে। সাড়ে পাঁচটার সময় উঠেছিলাম। আর ওরা দেখো কি সুন্দর হালকা রোদ তো, আর শীতের সময় বেশ খুব মজা করছে ওরা। ওই দেখো একটা ভিতরে ঢুকেছে, ও দেখো একটা কোথায়, এর যে অভ্যাস, এই ফাঁকের ভিতরে ঢুকে থাকবে। আর এই দুটো কি করছে, কি হচ্ছে? দুটো দুই রকমের কালার, একটা লালটে একটা কমলা কমলা ভাব। হ্যাঁ দেখি ডাকছে কেমন, দেখো কি হচ্ছে। ওই একটা বেরিয়ে গেল, ওই দেখো একটা, ও দেখো ওখানে দুটো রয়েছে, এখানে একটা, আর কোথায় গেল? ও ওখানে একটা, আর ও যে ওই যে ওই যে উপরে সাদার পিছনে একটু কালো কালো যে কালারটা, ওই চলে গেল। সবগুলো এক জায়গায় আবার। চলো নিচে যাই, সয়াবিন উনুনে আছে, আর এই ফুলগুলো অনেকগুলো ফুটেছে। এই গাছটা নিতে গেল কেন গো? রোদে না কি কি জানি, জল দিতে হবে একটু এটা এবার। এগুলো না মনে হয় ফুল, কিন্তু কালারটা খুব একটা সুন্দর হয়নি, কচি পাতা, বুঝতে পারি না। এই গোলাপের কালারগুলো দারুণ কিন্তু, ছোট্ট ছোট্ট বেশ সুন্দর এই গোলাপগুলো, খুব সুন্দর গোলাপগুলো। টব নিয়ে আসতে হবে আজকে। দেখো এটা কুড়ি ছিল, ফুটে গেছে। চলো নিচে যাই। এখানে দেখো একটা সুন্দর মাটির থালা কিনে নিয়ে এসছে দাদাকে দিয়ে, আর কৃষ্ণ আঁকছে, রং করবে। এটা কমপ্লিট হয়নি, সবে আঁকছে, সব নিয়ে বসেছে রং টং। এই যে এটা নাকি ম্যামকে দেবে।
খুব সুন্দর হচ্ছে। কালার কম কমপ্লিট হোক, তারপর তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। না ভালো করে করো কিন্তু, হ্যাঁ। এই যে আঁকছি বসে বসে, সারাদিন শুধু আঁকা, সুযোগ পালেই এই ছবি আঁকবে, ওটার ন্যাক। কমপ্লিট হোক দেখাবো। তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, কালকে ছেলে হাওড়াতে গেছিলো, এই যে বাজাজ কোম্পানির একটা ইলেকট্রিক কেটলি নিয়ে এসছে। ওটা তো তোমার মানে তোমরা তো দেখেছো, এটা একটু নষ্ট হয়ে গেছে। এটাও কিন্তু খুব সুন্দর, ওটা মানে হ্যাভেলসের ছিল, এটা হচ্ছে বাজাজ কোম্পানির, ভীষণ সুন্দর। এটা নতুন, কালকে নিয়ে এসছে, ভীষণ সুন্দর, একদম নতুন। এটাতে আজকে জল গরম করা হয়নি, নতুন তো থাক, যখন প্রয়োজন হবে করবে। আর এইটা নিয়ে এসছে তোমার, এইটা জল গরম করার জন্য। ওটা তোমার চা এমনি টুকটাক একটু জল গরম করার প্রয়োজন হলে, এটা স্নানের জল, এটা কি বলে কি জানি, এটাও বাজাজ কোম্পানির। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এইটা দিয়ে আজকে জল গরম করেছে ছেলে, আবার জল টল গরম করে দিয়েছে বাবাকে দিয়ে, সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছে। এই যে বাবা বেরোস না কেন রে বাবা। এই যে এটা দিয়ে জল গরম করার, স্নান করার জন্য আজকে এটা জল গরম করেছে। আর এটা হয়তো চা কফি জল টল হালকা একটু গরম টরম হলো যেটা। আর এটা তো ওটা ও দোকানে নিয়ে গেছে, ওটা ও এখানে যেটা ছিল দোকানে নিয়ে গেছে, বাবা ওর দিকে ঠিক করতে পারে নাকি। কালো জিরা আর একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, হলুদ লবণ আর সামান্য একটুখানি মিষ্টি দেবো, দিয়ে তারপরে হচ্ছে একদম শুকনো করে নেবো। খুব ভালো লাগে কিন্তু এটা খেতে, রসুন দিলে আরও ভালো লাগে। তা যেহেতু আর লবণটা কিন্তু আমি সেদ্ধ সময় দিয়েছি, আর অল্প একটু দিলাম, একটু টাইম লাগে কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর লাগে।
একদম শুকনো অবধি অপেক্ষা করব। দিয়ে কাঁচা সর্ষের তেল একটু মাখিয়ে নেবো, হয়ে যাবে বেশ। খুব সুন্দর কিন্তু এই খাবারটা। এই যে একদম কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একটু সর্ষের তেল দিয়ে নেবো, একদম কিন্তু রেডি। ভীষণ কিন্তু খেতে ভালো, একটু মেখে নেবো এটা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তিনটে লেবু আমি কমলা ছুঁড়ে নিয়েছি, আর গ্লাস নিয়ে নিয়েছি, রস করব। এমনিতে তো খাবেই না, রস করে দিলে তবেই যদি খায়। তো চলো রসটা করে নিই আগে। আর খা সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন টাসন একবার মেজে নিয়েছি। এমনি দিলে খাবেই না। আর শীতের সিজন একটু এই লেবু টেবু খাওয়া উচিত, কিন্তু খেতেই চায় না, কি করবো বলো। রস তো করে না দিলে তো খাবেই না। তিনটে লেবু রস করে অনেকটাই হয়েছে কিন্তু। ওদের দুজনকে দিয়ে আসি। এই যে দুভাগ করে নিচ্ছি ছেলে মেয়ের, দিয়ে আসি মেয়েকে আগে, সেই ছবিটা কমপ্লিট করছে। আর এই যে আলু নিয়ে এসছি এদার দিকে, এই যে কমপ্লিট করে নিয়েছে। আবার নে, এমনি তো খাবি না, চুলটা সামনে ঠিক কর বাবা।
চুল আশ্রয়নি।
ছবি আঁকার জন্য যে আজকে কমপ্লিট করবে বলে স্নান করে তাতে করে খেয়েই চলে এসছে। দেখো কি সুন্দর করেছে, কমপ্লিট হয়ে গেছে। একটু উঁচু করবো, এই দেখো, ঠিক আছে কি সুন্দর করেছে। আজকে এঁকে আজকেই কমপ্লিট করলো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। মাথাও আসছে নি এখন, মাথা আসছে, ক্রিম ট্রিম মেখে তারপর শো, ঠিক আছে? দিদিমণি আসবে কিন্তু, গানের দিদিমণি সাড়ে পাঁচটায়। হুম, রস খাচ্ছে, তাও দেখো মুখে অবস্থা। তা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখলে তো তোমরা, খাওয়া দাওয়ার পরে একটু ছেলে মেয়েকে লেবু রস করে দিয়েছি, আর ওর বাবার দোকানে চলে গেছে। এখন হচ্ছে একটু বিশ্রাম করব। আর মেয়ে তো ছবিটা কমপ্লিট করেছে বলে আজকে দুপুরবেলা আমি খাই দিয়েছি, ও নিজে হাতেও খায়নি। আর মাথা বাসটা এখন এই যে সব কিছু নিয়ে বসেছে, ক্রিম, আয়না, চিরুনি সব কিছু নিয়ে বসেছে। এখন এই যে মাথা মাথা আসছে, ক্রিম ট্রিম মেখে তারপর একটু বিশ্রাম করবো। যেহেতু আবার দিদিমণি আসবে, গানের দিদিমণি ওই সাড়ে পাঁচটা ছটার সময় আসবে। আর আমারও সাড়ে পাঁচটার মধ্যে আবার উঠতে হবে, যেহেতু চা করার ব্যাপার আছে বিকালে। আবার নিজে যখন খায় নিজের সময় অনুযায়ী খায়, যেহেতু আবার শাশুড়ি ননদ খাচ্ছে, ওদের তো চা দিতে হবে। সাড়ে পাঁচটার মধ্যে শাশুড়ি আবার চা খেয়ে, সন্ধ্যেবেলা চা খেয়ে তারপরে উনি ঘরে যেয়ে একটু বিশ্রাম করে, তারপরে সাড়ে আটটা নটার সময় আবার রাতের খাবার খায়। আর এখন আমি এই ক্রিমটা নিয়ে নিয়েছি, এই ক্রিমটা একটু মাখবো। সকালে তো একদমই সময় হয় না, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তারপরে এই ক্রিমটা একটু মাখি, আর রাতে একটু শোয়ার সময় ক্রিমটা মাখি, দু টাইমে মাখি। আর ক্রিমটা এত সুন্দর, ভীষণ সুন্দর, আর এই ক্রিমটা আমার ভীষণ ভালো লাগে।
আর দিদিমণি আসবে আবার সাড়ে পাঁচটা ছটার সময়, তখনও একবার চা করতে হবে, তবলা স্যার আসবে। আজকে চার পাটটা অনেকটাই আছে। কিন্তু চলো এখন একটু বিশ্রাম করে নিই। আর এখন তো চারটে পাঁচ বেজেই গেছে অলরেডি। আর চলো বিশ্রাম করি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ দিচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর দেখো আমি কিন্তু আবার কাজে লেগে পড়েছি রাতের খাবার রেডি করার জন্য। এখানে একটা বেগুন পোড়ানো হয়ে গেছে, এখানে একটা আছে, এটা পোড়াচ্ছে, তিনটাতেই হয়ে যাবে। আর এখানে একটু কাজু কিশমিশ ভিজিয়ে রেখে দিয়েছি, অল্প একটু পায়েস বসিয়েছি, পায়েস দিয়ে বেগুন পোড়া দিয়ে আর দেখি রুটি নালে পরোটা যে কোনো একটা করবো। যাক ভাত আর করছি না, এটাতেই হয়ে যাবে। এই শাশুড়ি শুধু বেগুন পোড়া দেবো, তার জন্য উনি তো একটু পায়েস পছন্দ করে, তার জন্য অল্প করেই করছি। ওনাকে একটু দেবো আর অল্প অল্প করে সবার হয়ে যাবে। এই রাতে খাওয়ার মতনই করছি, বেশি করছি না। আর এই যে এটা একটু হবে। আর বেগুন পোড়া রুটি কিন্তু ভীষণ ভালো লাগে। ও পরোটা করা যাবে না, যেহেতু বেগুন পোড়াচ্ছি তো রুটিই করতে হবে, রুটিই করব, পরোটা করছি না। তো চলো এটা কমপ্লিট করে নিই। আর আটা মাখতে হবে। এই যে দুই ভাই বোনকে কাজু কিশমিশ অল্প অল্প করে দিয়ে দিচ্ছি সন্ধ্যাবেলা। তারপর মেয়েকে দিয়ে আসি আগে। এটা এখনও ফিনিশিং করছে, ফিনিশিং কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তার সত্ত্বেও ফিনিশিং করছে আবার। আর দেখতে দেখো অপূর্ব সুন্দর। আর শর্ট ভিডিও কিন্তু ছেড়ে দিয়েছি, তোমরা কিন্তু দেখে নিতে পারো। খুব সুন্দর হয়েছে কৃষ্ণটা, এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আর ছেলেকে দিয়ে আসি চলো। ঢেলে নিয়ে এগুলো, তো অল্প একটু আছে, পড়ে গেল তোমাদের দেখাতে যে। আটাও কিন্তু মাখা হয়ে গেল আমার, আটাটাও মেখে নিয়েছি। বেগুন তিনটে হয়ে গেছে, বেগুন তিনটে ভালো করে পরিষ্কার করে তারপরে মাখবো। আর ওইদিকে দেখো পায়েসটা কিন্তু রেডি হয়ে গেছে। তা চলো ভালো করে মেখে নিই। ভালো করে আটা না মাখলে কিন্তু রুটি ফুলবে না, পরে দেখা যাচ্ছে। তো বেগুনটা দেখো একদম পরিষ্কার করে নিয়েছি, কোনো পোকা নেই, ভীষণ সুন্দর বেগুন। আর কোনো লঙ্কা দিয়ে লবণ দিয়ে আমি করে নিয়েছি।
একদম কচি বেগুন, আর বেগুনটা ভীষণ ভালো, কোনো পোকা টোকা কিচ্ছু নেই। ছবি টবি এঁকে আমার হেল্প করে দিয়েছে। কি দারুণ গোল হয়েছে, দারুণ হয়েছে তো বাবা, এটা ভীষণ সুন্দর গোল হয়েছে তো এটা। আর আর করতে হবে না, আর করতে হবে না, রেখে দাও, রেখে দাও, প্লেটের উপর রাখো। আর একটা বেলো, আর দুটো আছে, অনেকগুলো রুটি বেলে দিয়েছে আমাকে। ওরে বাবা সোনাটা, অল্প করে নেওয়াটা। হ্যাঁ দেখো কি সুন্দর বেলেছে, দেখো গোল হয়েছে, আবার গোল হয়েছে তো ভালো। এটা যেই লম্বা হয়ে যাবে এর করে নিবা। হ্যাঁ এবার এর করে নাও, এবার এর করে নাও। হ্যাঁ একটুখানি গুঁড়ো মিশিয়ে নাও। আজকেই প্রথম বেলছে রুটি, তো ভালোই করেছে দেখো, নতুন ছোট মানুষ কিন্তু অনেক গুঁড়ো নষ্ট করেছে। যাক শেখা তো হচ্ছে। হ্যাঁ এই তো, এই তো, ভালো করে করো, ভালো করে করো। ওই দেখো, দেখেছো, দারুণ দারুণ করেছিস বাবা তুই। তো দেখো এই যে চারজনের গুছিয়ে নিয়েছি। এটা মেয়ের, মেয়ে বেগুন পোড়া খাবে না, ওর জন্য আলু ভাজা একটু বেশি দিয়েছি, আর আমি আলু ভাজা নিয়ে নিই। আর যে ছেলের, ওর বাবার, এই যে সব রেডি, আলু ভাজা, মিষ্টি, পায়েস, বেগুন পোড়া, রুটি, রাতের খাবার। সেই সন্ধেবেলা এসছি রান্নাঘরে, ও তার মধ্যে মেয়ে রুটি করে বেলে দিয়েছে, অনেকগুলো রুটি বেলে দিয়েছে। চলো, আর শাশুড়ি ননদকে গরম গরম করে আগে দিয়ে আসা হয়ে গেছে, পরে এগুলো আমরা করলাম রুটিটা, তো এখন খাবো। চলো পরে দেখা হচ্ছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট, শুয়ে পড়বো। আর ওই দেখো, দেখেছ, প্রতিদিন এসে এখানে বসে থাকে, প্রতিদিন প্রতিদিন। চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তবে প্লিজ তোমরা একটু লাইক করবে, শেয়ার করবে ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা।